কি
মামা দেখা লাগতো না, এটা আমি বুঝি লিখছি কি তা করার আপনার নেটও যে করা
কি বুঝছেন? কেন এটা কি কি করেন? ভিক্ষা?
যে মামা
ও কি হয় আপনার? ও
আমার ছেলে
ছেলে? ও তো ভালো আছেন আপনি না? হ্যাঁ ভালো আছেন? ছেলে আপনার স্বামী নাই?
স্বামী তো পালাইয়া গেছে কি মামা, আমি অসহায় মামা।
কোথায় ফালাই গেছে গা? কেন ছেলে মেয়ে আপনার দিয়ে চলে গেছে ফালাইয়া?
ছেলে মেয়ে দিয়া গেছে কি পালাইয়া?
ও কোনো খোঁজ খবর নেই না? হ্যাঁ এই ভিক্ষা করে এখন সংসার চালাতে হয় আপু?
না মামা, না চললে কি তখন খুবই কষ্ট করি।
খুবই কষ্ট করেন। কত সুন্দর বাচ্চা, কত সুন্দর। হ্যাঁ হায় রে দুনিয়ার বর্তমান মানুষ। তো আপনার কি মা বাবা আছে?
তাকেও তো নাই, আমার কপাল মন্দ, তাকেও তো নাই।
থাকিও নাই না? ও তো এই যে দুনিয়া দৈনিক যে ভিক্ষা করেন, কত টাকা ভিক্ষা পান আপনি?
মানুষে বিভিন্ন কথা কয়, দিতে চায় না, কয় কয় জোয়ান কাজ করো না কেন, এই সেই।
কি বলে মানুষে? হ্যাঁ তো দৈনিক কত হয় আপনি যদি বিক করেন? দুই চারশো টাকা হয়?
তিনশো টিয়া ওই মামা সারাদিনে।
সারাদিনে তিনশো টাকা হয়।
আমি বইয়া থাকি এখানে।
ও এই তিনশো টাকা দিয়ে সংসার চলে আপনার আপু? থাকেন যে রুম ভাড়া কত দেন?
পঁচিশশো টিয়া।
পঁচিশশো টাকা। ও হ্যাঁ মামা ভালো আছো তুমি? মজা খাইবা? কি খাইবা কও মামারে, কও কিনা দিয়াম। কি খায় এমনিতে? ও কান্না করবে না, কান্না করবে না।
ভাতও খাইতে পারে
ভাতও খাইতে পারে? ও এদিকে ঘুরান বাবুটারে দেখি। দিলে না, আমি তো দিয়া যাই, আমি তো এমনি এমনি করলাম না, বুঝছেন না? এদিকে ঘুরান, সমস্যা নাই, আমি দিয়া যাই এমনি টাকা এখন।
বাবা।
বাম্মা এদিকে ঘুরো, মামা এদিকে ঘুরো। আচ্ছা আপনি ঘুরাই রাখেন। তো এই যে বাচ্চারা নিয়ে আসেন আপনি বিক করার, মানুষ কিছু বলে যে তুমি এদিকে আইসা এইভাবে ভিক্ষা করতেছে কেন, কাজ কাম করো না কেন? হ্যাঁ কি কিতা ক?
আমি তো কই যে কাম কাজও নেন, বাচ্চা দিয়া কাজও রাখতে চায় না, তো আমি এখানে বাঁচি।
তো এটাই তো আপনার তো একটা করে চলতে হইব না, তাই না? তো এটা মানুষে মাইন্ডটা এরকম দেখে সেট করে, এই জন্য এটা বলে, ঠিক না? তো আপনার আব্বু আম্মু আছে জীবিত? তারা কি করে?
তারা বাড়িতে থাকে,
বাড়ির থাকে। আপনি একাই থাকেন বাচ্চারে নিয়ে? আপনার আরো বাচ্চা আছে কি?
বাচ্চারা নিয়ে বাচ্চা আরো আছে
ওরাই কি বড় না ওই বড়?
না, বড় মেয়ে ছয় বছর আর মাইজন ছেলে সাড়ে তিন বছর আর তার দেড় বছর।
বড় ছেলে আছে? হ্যাঁ তাদের বছর। আর রুম ভাড়া যে নিয়ে থাকেন ওইটা কত?
হুম, পঁচিশশো টাকা।
রুম ভাড়া কত দেন? পঁচিশশো টাকা। এই আপনার এইভাবে নিয়ে দিতে হয় না?
না দিলে আমি কিটা করবো? ওতে খাইয়া না খাইয়া একশো একশো করে দেই, দুইশো দুইশো করে দেই।
একশো একশো করে দেন, দুইশো টাকা করে দেন। ও, তো এইভাবেই চলতেছে, আল্লাহ চালাইতেছে। হ্যাঁ, তো বাচ্চার এমনিতে কি বাতি খাওয়ান না অন্য কিছু খাওয়ান, বাহিরের কিছু খাওয়ান টাওয়ান?
না, ভাত খাওয়াই, বাইরে কিছু খাওয়া নেই, আমার টপিক আছে নি।
শুধু ভাত? সেটাও তো একটা কথা। তো আজকে এই পর্যন্ত কত টাকা হয়েছে? কয়টার সময় আসেন সকালে বের হয়ে?
ও দশ এক ঘন্টা পর আগে আইছি। বাচ্চা কাচ্চারা তো সময় দেওয়া লাগে, বেশি দূরে আইতে পারি না।
এক হ্যাঁ,
টাইমের পানি আছে, এগুলা তুলতা, বাচ্চা কাচ্চারে রান্না বাড়া করে খাওয়াইতা, গোসল করাইতা, তারা তো একটা সময়ের দরকার।
তারপরে আইতা। হ্যাঁ, ও থাকেন কোথায় আপনি, কোন পার থাকেন?
শিববাড়ি মামা,
এই শিববাড়ি কোন দিকে না শিববাড়িটা এই টিলাগড়ের এইদিকে নাকি হোপার শিববাড়ি?
ওই হোপা, না না হোপা
কার কলোনিতে?
হাফিজ মিয়ার।
হাফিজ মিয়ার কলোনি। ও মামা তুমি টাকা নাও, হ্যাঁ টাকা নাও, এদিকে তাকাও মামা, তোমারে কত টাকা দিব বলো, বলো মামা কত টাকা দিব, মজা খাইবা? এদিকে তাকাও,
বেশি টাকার দরকার নাই তো, আমরা গরিব, আমরা ছোট টাকার দরকার।
কত টাকা দরকার কও, তুমি বললে দিব।
যখন আমরা বড় হইমু তখন আমরা আল্লাহ।
কান্না করবে না। হ্যাঁ কত সুন্দর বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ তো ওর আব্বুর আর কোনো খোঁজ খবর নাই? হ্যাঁ কান্না করবে না, নাও নাও টাকা নাও, ধরেন।
না
এই যে মনে করেন আপনার মামা, মামা এদিকে তাকাও, নাও নাও, ওই যে ওই যে ওই যে, নাও নাও নাও।
লাও
সকল আশা শেষ তো হবে না, এমন করে।
থাকেন বলছেন না হাফিজ মিয়ার কলোনিতে?
হাফিজ মিয়ার কলোনি।
হ্যাঁ আমি খোঁজ খবর নিব আপনার ওইদিকে, আমি যাব যখনই ঘুরতে যাই আমি যাই নিব আপনার খোঁজ খবর। আর আপনি ওইটা দিয়ে আজকে আপনার বাচ্চারার জন্য ভালো কিছু নিয়ে যাবেন, হইতো না আপু? হ্যাঁ আল্লাহ আপনাকে ভালো চালাক, সুন্দরভাবে চালাক। আর আপনার হ্যাঁ
একদিন মানুষের ঠেকায় না, তো আপনি একটা দান দক্ষিণা করলেন, তো আপনারও আল্লাহ দিবে।
আল্লাহ ইনশাল্লাহ আমি আবার যাবো আপনার ওইদিকে, যে কোনো একদিন যাই আপনার খোঁজ খবর নিব, যাইলে পাওয়া যাবে আপনার বাসার শিববাড়ি হাফিজ মিয়ার কলোনি। হ্যাঁ ওইদিকে গেলে পাওয়া যাবে তো ইনশাল্লাহ, নাকি? লোকেশন ঠিক আছে তো? ভুলতো না আবার যাই আমি বেকার ঘুরাই না নাই ঘুরাই আমি গেলে না গেলে পাওয়া যাবে ওইদিকে।
মানে আমি যদি বাইরে থাকি তো খাইতে নাই, আমার মেয়ে আমার মেয়ে থাকে,
কয়টায় কয়টা পর্যন্ত থাকেন আপনি ওইদিকে?
আমি এখানে থাকি আটশো আজান পর্যন্ত।
এরপরে ওইদিকে পরে বাসায় চলে যান। হ্যাঁ ও না সমস্যা না, আমি আপনার একটা কার্ড দিয়ে দেয়, আপনি পরবর্তীতে যোগাযোগ করেন, আমি ফোন দিয়ে আপনি যাই এমনি, ঠিক আছে? আর এই যে বাচ্চাটা সুন্দর করে পড়াশোনা করাইতেছেন ওই যে আপনার ওই অর্ডারে, কোন ক্লাসে পড়ে?
ওই মেয়ে পড়তাছে ওয়ানো, শিশু ওয়ানো, সরকারি মেনেকলা স্কুল।
শিশু অন পড়ে। মানে ওর বাবার কোনো খোঁজ খবর নাই এখন? খোঁজ খবর বা কোথায়, মানে আপনার বিয়ে হয়েছিল কোথায়?
বিয়ানি বাজার।
বিয়ানীবাজার। মানুষ অত বাদ, এই তিনটা বাচ্চা তো এইভাবে কিভাবে যাইতে পারে? হ্যাঁ, তা আপু আপনি ভালো থাকবেন। হ্যাঁ, কষ্ট পাইছেন আপনি এই যে কথা বলছি?
জিনা জিনা।
হ্যাঁ, আর মামা তুমি কান্না করো কেন? তুমি খালি কি চাও? তোমারে মামা দিব না মজা? হ্যাঁ, তা আসি আপু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।